হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো এটা ছিল কাল বিকেলের ভিডিও। তো আমি যে আম তেলের আচারটা করেছিলাম সেটা দিয়ে মানে ওটা ঢাললাম কাঁচের জারে। তো মা ঢাললো, দিয়ে তারপরে মুড়ি মাখিয়ে আমরা দুজন খেলাম। তো দেখো এনাকেও মুড়ি দিয়েছিলাম, মা বলল দিয়ে আসতে, ওই জন্যই যে দেখো দেখাই যাচ্ছে ওর থালাতে। তো সন্ধেবেলা প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল, মানে মানে প্রচণ্ড ঝড় বলতে খুব আগের দিনের মতো অতটা না, তবুও বেশ এই যে বিদ্যুৎ চমকাচ্ছিল খুব আর বাজ পড়ছিল। তো এখানে দেখো পেছনে আমাদের ওই ফুল বাগানের ভেতরে দুটো বাইক আছে, আমার কাকার আর তার বেয়াই এসেছে তাদের। এই যে বিদ্যুৎ চমকাতেই আছে একদম, কিছু দেখা যাচ্ছে না রাত্রিবেলায়। তো গুড মর্নিং সকলকে। এই যে চা খাচ্ছি, চা খেতে খেতে তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বসে বসে চা খাচ্ছিলাম। তো আজও ছোলা টোলা ভেজানো হয়নি যদিও, তো তিন রকমের তিনটে বিস্কুট খেয়ে নিলাম, তাই ওগুলো দেখাচ্ছি মাকে আর ভিডিওটা করছিলাম। তো কালকে যে অ্যাক্সিডেন্টের কথা বলেছিলাম সেটা কাঠালিয়া মাঠের ভেতরে হয়েছিল, মারুতিতে করে যাচ্ছিল, দিয়ে সাতজনই মারা গেছে তাই শুনলাম। তো ভিডিও দেখলামও অল্প অল্প। তো দেখো এই যে বিস্কিটটা ভাটির, খেতে বেশ সুস্বাদু। চলো চা খেয়ে নিই। তো এই যে তো তাকেও একটুখানি দেখিয়ে নিলাম চা খেতে খেতে। তো আমি তোমরা দেখতে থাকো ভিডিওটা, ততক্ষণে আমি চা খেতে থাকি, ওকে দেখতে থাকো ও কী করছে না করছে। তো বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, অন্যকে দেখার সুযোগ করে দিও, কমেন্টে জানিও। আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো।
এই যে চলে এলাম দুপুরের খাবার খেতে। তো ওকে ভাত দিলাম, তারপরে ভিডিওটা করছিলাম। তো ও খেতে মানে খেতে যাচ্ছে, আবার যেই আমি মোবাইলটা ধরছি ওর কাছে তখন আবার মানে সরে যাচ্ছে। ওই যে আজকে করেছিলাম সর্ষে পটল, তো এটা আমি রেসিপিতে দিয়েছি আজকে, তো তোমরা দেখে নিতে পারো, বেশ ভালো হয়েছিল খেতে। সর্ষে বাটা দিয়ে আমি সর্ষে পটল করেছি, তো রেসিপিটা তোমরা চাইলে দেখে নিতে পারো। আমি একখানা নিলাম আর একটার হাফ নিলাম, দেড়খানা নিলাম। তো বেশ কষা কষা করে করেছিলাম, খেতে ভালোই হয়েছিল। আমি আজকে রান্না করেছিলাম। সর্ষে বাটাগুলো মা বাটনাগুলো করে দিয়েছিল আর আমি রান্না করলাম। সর্ষের ভাগটা ঠিক থাকলে তেতো লাগে না, আর যে সর্ষের ভাগটা বেশি হয়ে গেলে কিন্তু ওটা তেতো লাগবেই। মানে পাশে মোবাইল দেখছিলাম, কার্টুন আর খাচ্ছিলাম। এই যে চলে এলাম আরেকটা তরকারি নিয়ে। এখানে পটল, আলু, সজনে ডাঁটা আর মসুর ডাল দিয়ে রান্না করেছিলাম সর্ষে বাটা দিয়ে। তার মধ্যে রসুন, আদা, পেঁয়াজ এগুলো বেটেছিল মা। তো এটাও ভালো হয়েছিল, একটু লবণটা কম ছিল। এভাবে রান্না করে খেয়ে দেখো ডাঁটার তরকারিটা, এটাও ভালো লাগবে খেতে। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটি। আবারও বলছি, প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। খাওয়া প্রায় শেষের দিকে, তো খাচ্ছি। যে ডালগুলো মুখে পড়লে ভালো লাগে, ওই জন্য আমি এক জায়গায় রেখে দিয়েছি ডালগুলো, পরের ভাতগুলো নিয়ে খাবো ওই জন্য। এই যে এনাকেও একবার দেখিয়ে দিলাম, উনি খেলেন, খেতে খেতে উপরে উঠে গেছেন।
খাওয়া হয়ে গেছে, তারপরে চলে এলাম এই যে ফুল বাগানের ভেতরে। এই দুটো মিনি গোলাপের গাছ, তো গাছ দুটো বৃষ্টিতে বেশ সুন্দর হয়েছে। আর ওলের গাছগুলো দেখতেই পাচ্ছ কত জোর। এখানে মা কী সব দিয়েছে, তো এখানে জল দেওয়ার পরে বেশ বেড়েছে। আর এই যে পুঁই শাক দেখতে পাচ্ছ, এই বাঁশ দিয়ে এটা আজকে করা হলো। আর এই যে দেখো কুলেখাড়ার গাছগুলো, ওই বড় ডালটা মা একদম পা দিয়ে মানে হাত দিয়ে না পা দিয়ে জানি না, তবে ছিঁড়ে ফেলেছিল, দিয়ে পরে আবার ওটা লাগিয়ে দিল। তো এখানে দেখো কালমেঘা পাতার গাছ, এখানে আরেকটা আছে যে একটা লঙ্কার গাছ, এটাও কালমেঘ পাতার গাছ, খুব তেতো, প্রচণ্ড তেতো আর খুব গন্ধ। আর এটা কি গাছ আমি জানি না। দেখো ওলের গাছগুলো বেশ বড় হয়ে গেছে। আর এখানে বাইকটা আমার জেঠুর বলতে পারো, আমার বাবার বড় যেহেতু সেহেতু জেঠুই বলি। তো এই যে দেখো এটা আমাদের লিচু গাছ, এই যে নারকেল গাছ, এই যে এটা কচু গাছ। তারপরে দেখো আমাদের ঘরে এইগুলো দুই সাইডে দুটো আঁকানো হয়েছে। আর ও ঘরটা যেহেতু উনিশশো একানব্বই সালে করা, সেটাও তুলে দিলাম। তো দেখা হবে পরে, বাই।